আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আঠারোতম অধ্যায়ের শব্দকোষ এক এবং শব্দকোষ দুই নিয়ে আলোচনা করব। প্রথমেই এখানে আমাদের প্রথম শব্দকোষে হেডলাইনটা কি আছে, এখানে কি খিয়দং, খিয়দং অর্থ কি পরিবহন। কি বলছি আমরা বলি যে পরিবহন, আর কোরিয়ানরা কি বলে যে খিয়দং, খিয়দং মানে কি পরিবহন। একটা কথা আগে আপনাদের বলে দিই ভিডিও শুরুতেই, আঠারোতম অধ্যায়টা কিন্তু আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আঠারোতম অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের এখানে শব্দার্থগুলো গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রায় সময় প্রশ্ন হয়ে যায় আপনাদের ফার্স্ট পার্টে, এই যে এখন যখন আপনাদের থুত কি অর্থাৎ কি ইপিএস টপিক এক থেকে বিশ পর্যন্ত যে প্রশ্নগুলো হয় এগুলোর মধ্যে কিন্তু আপনার এই সরি একুশ থেকে একুশ থেকে তিরিশ পর্যন্ত যে প্রশ্নগুলো হয় আপনার যে থুত কি শোনার বিষয়ে, সেখানে কিন্তু আপনাদের এই ছবিগুলো চলে আসতে পারে অথবা কি আপনাদের বিনখানে এগুলো চলে আসতে পারে। হ্যাঁ, এখানে কি বলছে খিয়দং মানে কি পরিবহন। এখানে কি আছে পরিবহনের মধ্যে কি আছে যে মাউল বস, মাউল বস মানে কি পাড়ায় চলাচলের বাস, অথবা আপনার আপনি বলতে পারেন কি গ্রাম্য বাস। কি বলছি মাউল বসু গ্রাম্য বাস অথবা কি পাড়ায় চলাচলের বাস। সিনহে বস, সিনে বসু, সিনে বসু মানে কি সিটি বাস, অর্থাৎ কি যেটা শহরে চলে। অর্থাৎ আমাদের দেশে এটা নাই, কিন্তু কোরিয়ার মধ্যে এটা আছে যে কোরিয়ার যে গ্রাম অঞ্চলে এক ধরনের বাস চলে এবং কি শহরের মধ্যে আরেক ধরনের বাস চলে। এবার এখানে কি আছে সিওয়া, সিওয়া অর্থ কি অন্তনগর বাস। কি বলছি সরি সিওএ, সিওএ মানে কি অন্তনগর বাস। খুকসক বসু, খুকসক বসু অর্থ কি আপনার কি দ্রুতগামী বাস। কি বলছি দ্রুতগামী বাস বলতে পারেন অথবা কি অন্তনগর বাসও বলতে পারেন। হ্যাঁ সরি আন্তনগর বাসও বলতে পারেন। ট্যাক্সি মানে কি ট্যাক্সি, ট্যাক্সি মানে কি ট্যাক্সি। এখানে দেখেন কয়েক তিন বাসের মধ্যে তিনটা ইয়ে বাসের মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটা হলো কি আপনার পাড়ায় চলাচলের বাস, একটা হলো কি সিটি বাস, আরেকটা হলো কি আপনার কি দ্রুতগামী বাস অথবা কি আন্তনগর বাস। ট্যাক্সি মানে কি ট্যাক্সি। যে খিচ্চা, খিচ্চা মানে কি ট্রেন, আমরা বলি যে কি ট্রেন, কোরিয়ানরা কি বলে খিচ্চা, কি বলে খিচ্চা, খিচ্চা মানে কি ট্রেন। কেটিএক্স অথবা কি কেটিএস অথবা কি বলতে পারেন খুকসুক, সরি খুকসুক ইয়লসা, খুকসুক ইয়লসা হলো কি উচ্চ গতির ট্রেন অথবা কি আমরা বলি না যে দ্রুতগামী ট্রেন, বুলেট ট্রেন এক কথা যেটা ওই যে বুলেট ট্রেন অথবা আপনারা নাম শুনছেন, এটাকে কি বলে খুকসুক, খুকসুক ইয়লসা মানে কি উচ্চ গতির ট্রেন অথবা কি দ্রুতগামী ট্রেন। জিহাচল, জিহাচল মানে কি পাতাল ট্রেন, অর্থাৎ কি একটা হলো কি আপনার উপর দিয়ে চলে, একটা কি মাটির উপর দিয়ে চলে, আর একটা আরেকটা হলো কি মাটির নিচ দিয়ে চলে। মাটির নিচ দিয়ে চলার মতো কোরিয়ায় কিন্তু এই যে আপনার কি ট্রেন আছে ওইটাকে কি বলে জিহাচল মানে কি পাতাল ট্রেন, আর খিচ্চা মানে কি ট্রেন। এবার বিহাঙ্গি, বিহাঙ্গি মানে কি বিমান, কি বলছি বিহাঙ্গি মানে কি বিমান। বিহাঙ্গির সাথে সম্পর্ক কার এই যে খোংহাং, খোংহাং মানে কি বিমানবন্দরের সম্পর্ক। এগুলো যদি আমি ডিটেলসে আপনাদের আলোচনা করছি আপনার যখন ক্লাস নিছি, অর্থাৎ আঠারোতম অধ্যায় যখন ফুল একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কোশ্চেন সলভ, কথোপকথন, গ্রামার যখন আমি ওই ক্লাসগুলো নিয়েছি তখন কিন্তু এগুলো আমি ডিটেলসে আলোচনা করছি। এখানে শুধু আমি আপনাদের শব্দার্থগুলো নিয়ে আলোচনা করব। এখানে বিহাঙ্গির সাথে সম্পর্ক কি বলছে যে খোংহাং মানে কি বিমানবন্দর, অর্থাৎ কি বিহাঙ্গির সাথে বিহাঙ্গি থাকবে যেখানে আপনার কি খোংহাং বিমানবন্দরও সেখানেই থাকবে প্রশ্নের মধ্যে আর কি। ব্যয় মানে কি জাহাজ, ব্যয় অর্থ জাহাজ, ব্যয় অর্থ নৌকা, ব্যয় অর্থ নাশপাতি, আবার ব্যয় অর্থ কি প্যাট অর্থ দেয়, ব্যয় কটা অর্থ দেয় পেট, জাহাজ, নৌকা, আবার কি নাশপাতি। হ্যাঁ, এবার কি যে বসু জংরিউজাং, বসু জংরিউজাং অর্থ কি আপনাকে বাস স্টপেজ। হ্যাঁ বাস স্টপ, বসু জংরিউজাং মানে কি বাস স্টপ। এবার কি এখানে কি আছে বসু থমিনাল, বসু থমিনাল মানে কি বাস টার্মিনাল। হ্যাঁ, ট্যাক্সি, ট্যাক্সি চুংগাকজাং, চুংগাকজাং মানে কি ট্যাক্সি স্ট্যান্ড। হ্যাঁ, ট্যাক্সি চুংগাকজাং মানে কি ট্যাক্সি, ট্যাক্সি স্ট্যান্ড। এবার এখানে কি আছে খিচ্চায়ক, খিচ্চায়ক মানে কি ট্রেন স্টেশন। কি বলছে খিচ্চা, এই যে খিচ্চা মানে কি ট্রেন, আর খিচ্চা ইয়ক মানে কি ট্রেন স্টেশন। অর্থাৎ এই যে খিচ্চা অর্থ কিন্তু ট্রেনই বোঝায়, আর ইয়ক মানে কি স্টেশন বোঝানো হবে। হ্যাঁ, এই যে জিহাসল মানে আমরা জানি কি পাতাল ট্রেন, আর ইয়ক মানে কি স্টেশন, মানে পাতাল ট্রেন স্টেশন। আর কোংহাং অর্থ কি বিমানবন্দর, তো আমি আপনাদের বললামই। আর এখানে কি আছে যে ইয় কি লিখছি ইয়োস্যাক থমিনাল, ইয়োস্যাক থমিনাল অর্থ কি আপনার কি এখানে কি যাত্রী টার্মিনাল, এটা যে লঞ্চ টার্মিনাল, আপনি এখানে লঞ্চ টার্মিনালও বলতে পারেন। হ্যাঁ, কি বলছে ইয় ইয়গ্যাক, ইয়গ্যাক থমিনাল মানে কি আপনাকে লঞ্চ টার্মিনাল, অথবা কি সনচাকজাং, চনচাকজাং অর্থ কি আপনার কি লঞ্চ টার্মিনাল, অথবা আপনি কি বলতে পারেন এখানে একটা শব্দ অর্থ আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, হাঙ্গু, হ্যাঁ এই যে এটাতে হাং, এই যে হাঙ্গু, হাঙ্গু অর্থ কিন্তু আপনার কি কি বোঝায় যে লঞ্চ টার্মিনাল বোঝায়। অর্থাৎ এটা অর্থ তিনটা দেয় কি ইয়গ্যাক থমিনাল অর্থ কি আপনার লঞ্চ টার্মিনাল, চনচাকজাং অর্থ কি আপনার লঞ্চ টার্মিনাল, আপনার কি হাঙ্গু অর্থ কি লঞ্চ টার্মিনাল। এটা যেহেতু আমি মাউস দিয়ে লিখছি একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, এটা হলো ইয়ং, হুম এটা হলো ইয়ং, এই যে শূন্যর মতো যেটা হয় আর কি। এবার আমি আবারও যদি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি, খিওদং মানে পরিবহন, মাউল বস হলো কি পাড়ায় চলাচলের বাস, সিনহা বস হলো কি সিটি বাস, শিওয়া, শিওয়া হলো হচ্ছে আপনার কি অন্তনগর বাস, অথবা কি আপনি বলতে পারেন কি দ্রুতগামী বাস, খোকসক বাস অর্থ কি দ্রুতগামী বাস, ট্যাক্সি অর্থ ট্যাক্সি, খিচ্ছা অর্থ ট্রেন, খোসক কি খোচক ইয়লসা মানে কি উচ্চগতির ট্রেন, জিহাসল মানে কি পাতাল ট্রেন, বিহাঙ্গি মানে কি বিমান, বে মানে কি জাহাজ, আপনি বলতে পারেন নাশপাতি, পেট অথবা কি আপনি নৌকা বলতে পারেন। হ্যাঁ, বসু মানে বসু জং রিওজং মানে কি বাস স্টপেজ, বসু টার্মিনাল মানে কি বাস টার্মিনাল, ট্যাক্সি জুং চুঙ্গাকজাং মানে কি ট্যাক্সি স্ট্যান্ড, খিচায়ক মানে কি পাতাল ট্রেন স্টেশন, জিহাচল মানে জিহাচল ইয়ক মানে কি সরি খিচায়ক মানে হলো ট্রেন স্টেশন, আর জিহাচল ইয়ক মানে কি পাতাল ট্রেন স্টেশন, খোংহাং মানে কি বিমানবন্দর, ইয়োগ্যাক টার্মিনাল হলো কি আপনার যাত্রী টার্মিনাল অথবা আপনি কি বলতে পারেন লঞ্চ টার্মিনাল, চনচাকজাং হলো কি লঞ্চ টার্মিনাল, আর হাঙ্গু অর্থ কি লঞ্চ টার্মিনাল। এবার আমরা চলে যাব ইপিএস টপিক টেক্সট বুকের টেক্সট বুকের আপনার আঠারোতম অধ্যায়ের দ্বিতীয় শব্দকোষের প্রথম হেডলাইন। এখানে কি আছে ইদং, ইদং অর্থ কি আমরা জানি কি কি অবস্থান বা পরিবর্তন, কি বলছি অবস্থার পরিবর্তন, ইদং মানে কি অবস্থার পরিবর্তন, অথবা আপনি চলমান বা চলনশীল এরকমও বলতে পারেন। কি বলছি ইদং অর্থ কি সহজ ভাষা একদম অবস্থার পরিবর্তন। হুম, এ থাদা, থাদা মানে কি চড়, আমরা আমরা বলি কি বাসে উঠা, হ্যাঁ বাসে উঠা। এই যে দেখেন ব্যক্তিটা বাসের মধ্যে উঠতেছে, উনি ব্যক্তি একজন ব্যক্তি পা দিয়ে বাসের মধ্যে উঠতেছে, এই যে উনি চড়তেছে, এখন চড়াটাকে কোরিয়ান ভাষায় কি বলে থাদা, এটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ শব্দ। হ্যাঁ থাদা, এই যে থাগো খাদা মানে কি চড়ে যাওয়া, থাগো মানে চড়া আর খাদা মানে কি যাওয়া। দেখেন এই যে বাসটা এইদিকে যাচ্ছে, আপনি কিন্তু এই যে চিহ্নগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ এখানে যে ফিউজিফান মানে কি চিহ্নগুলো আছে সেগুলো খেয়াল রাখবেন, এগুলো কি নির্দেশ করে। তো এখানে যে বাস স্টেশন থেকে বাসটা ওইদিকে চলে যাচ্ছে, এই যে চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে, অর্থাৎ কি থাগো খাদা মানে কি চড়ে যাওয়া, আর এই যে থাগো ওদা, থাগো মানে কি চড়ে, ওদা মানে কি আসা, আচ্ছা থাগো ওদা মানে কি চড়ে আসা। এটার আরেকটা শব্দ শব্দ আছে এখানে কি হচ্ছে বসরুল, বসরুল বসরুল থাগো ওদা। আপনি বসরুল থাগোদা মানে কি বাসে চড়ে আসে, যে বসু মানে কি বাস, থাগো মানে কি চড়া, আর ওদা মানে কি আসা, অর্থাৎ কি বাসে চড়ে আসা। এই যে খল খলতা, খলতা মানে কি হাঁটা, আমরা আমরা বলি যে হেঁটে যাচ্ছে অথবা কি হাঁটা, হ্যাঁ হাঁটাকে কোরিয়ান ভাষায় কি বলে খলতা। এই যে খর খাদা মানে কি হেঁটে যাওয়া, আমরা বলি যে হেঁটে যাওয়া, আর কোরিয়ান ভাষায় আপনি যখন হেঁটে যাওয়া বলবেন তখন কি বলবেন খর খাদা মানে কি হেঁটে যাওয়া। এই যে খর ওদা মানে কি হেঁটে আসা, ওদা মানে কি আসা, খলতা আমরা জানি কি মানে সাধারণত হাঁটা। হ্যাঁ, এখানে নেরিদা, নেরিদা মানে কি নামা। প্রথম দেখেন উঠার, উঠার ক্ষেত্রে কি ব্যবহার হয়েছে থাদা, হ্যাঁ, আর নামার ক্ষেত্রে কি নেরিদা, নেরিদা মানে কি নামা। এইটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ শব্দ অর্থ। এখানে কি বলছে যে খাড়া থাদা, খাড়া থাদা মানে কি পরিবর্তন করে চড়া, ওয়ানচং হাদা, দুইটা কিন্তু একই শব্দ অর্থ। হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের বিশদ মালে চলে আসতে পারে, এগুলো খেয়াল রাখবেন। কি বলছে খাড়া থাদা ওয়ানচং হাদা, খাড়া থাদা, খাড়া থাদা ওয়ানচং হাদা মানে কি ট্রান্সফার নেওয়া অথবা কি পরিবর্তন করে চড়া। জিনেদা, জিনেদা মানে কি অতিক্রম করা, জিনেদা অতিক্রম করা মানে কি বাস স্ট্যান্ড এই যে অতিক্রম করতেছে উনি, দেখেন এই যে একদম বরাবর কিন্তু চিহ্নটা এখানে আছে, আর চিহ্নটা এদিক দিয়ে বোঝাচ্ছে যে বাসটা ওইদিকে অতিক্রম করতেছে, মানে জিনেদা মানে কি অতিক্রম করা। আমি আবারও যদি বলে দেওয়ার চেষ্টা করি, ইদং মানে কি অবস্থার পরিবর্তন, থাদা চড়া, থাগো, থাগো খাদা মানে কি চড়ে যাওয়া, থাগোদা চড়ে আসা, খলতা মানে কি হাঁটা, খরথাদা মানে কি হেঁটে যাওয়া, খরোদা মানে কি হেঁটে আসা, সরি নেরিদা মানে কি নামা, খাড়াথাদা আর হোয়ানচং হাদা মানে কি পরিবর্তন করে চড়া অথবা কি ট্রান্সফার নেওয়া, জিনেদা মানে কি অতিক্রম করা।